এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভোগের খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পাঁপড় ভাজা আর বিলাতি আমড়ার চাটনি। তো দেখে নাও আজকের এই ছোট্ট একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো ভোগের খিচুড়ি হচ্ছে, তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারছো যে জন্মাষ্টমী ছাড়া আর কোনো কিছুই না। হ্যাঁ, জন্মাষ্টমীরই ভোগ এগুলো। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে খিচুড়ি বানাবো। তো খিচুড়ি বানানোর জন্য অবশ্যই এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর যতটা চাল নিয়েছি ঠিক সেই পরিমাণে মুগের ডাল নিয়েছি। তো প্রথমেই ডালটা একটুখানি শুকনো খোলায় নেড়ে নেব, যাতে কাঁচা মানে মুগের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তারপরে এই যে চালটা ধুয়ে এই হাঁড়িতে দিয়ে দিলাম, আর ডালটাও সেম ধুয়ে দিয়ে দিলাম। তো হাঁড়িতে মানে আগে থেকে আমি ইন্ডাকশানে জল গরম বসিয়ে রেখেছি। তো চাল ডালটা ওইদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে খিচুড়ির মশলাটা তৈরি করে নেব। তো প্রথমে আগে কয়েকটা কাঁচা বাদাম দেব, মানে ভেজে নেব, কারণ কি খিচুড়িতে কাঁচা বাদাম ভাজা দিলে বেশ ভালো লাগে খেতে। তো বাদামটা আগে একটুখানি ভেজে তুলে নিলাম। আর আজকে একটু নারকেল ভাজা দিলেও বেশ ভালো হতো, কিন্তু মানে সেইভাবে আর মনে ছিল না কারোর, ওই কারণে আর কি নারকেলটা দেওয়া হয়নি। তো তারপরে বাদাম ভাজা হয়ে গেছে, এরপরে খিচুড়ির যে মশলাটা ওটা রেডি করব। তো প্রথমেই ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এটা একটু ভাজা হোক, তার মধ্যে এবার দিয়ে দেব আদা আর টমেটো। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, বাটিনি, মানে একদম পেস্ট করিনি, কারণ কি খিচুড়িতে আদাটা যদি একটু মুখে পড়ে তবেই ভালো লাগে। তো প্রথমেই গরম তেলের মধ্যে আগে টমেটোটা দিলাম। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আদাটা কেন দিলাম না, কারণ কি তেলটা যেহেতু অতিরিক্ত গরম ছিল, তাই আদাটা দিলে না একেবারে পুড়ে যেত, ওই কারণে আগে টমেটোটা দিলাম। এরপরে আদা ও টমেটোটা একটুখানি ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম হামনদিস্তায় থেতো করা কয়েকটা কাঁচা লঙ্কা। কারণ কি ভোগের খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই খুব একটা বেশি ঝাল আমি দিইনি খিচুড়িতে। এরপরে এই মশলাটা একটু ভাজা হতে থাক, তারপরে এর মধ্যে দিয়ে দেবো সমস্ত রকমের গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিলাম আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর এবার দেবো একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর ভোগের খিচুড়ি তো তোমরা সবাই জানো নিরামিষই অবশ্যই হবে, আর নিরামিষ মশলার মধ্যে আদা টমেটোটাই বেশিরভাগ দেয় অনেকে, তো আমিও ব্যতিক্রম হলাম না, আমিও শুধু এটাই দিলাম। আর এর মধ্যে এবার দিলাম বেশ খানিকটা কিশমিশ। তো খিচুড়িতে দেখবে কিশমিশ, বাদাম, নারকেল এই সমস্ত জিনিসগুলো যদি মুখে পড়ে তবেই বেশ একটু ভালো লাগে। তো কিশমিশটা দিয়ে নিলাম, এরপরে মশলাটা একটুখানি কষিয়ে নিলাম। এরপরে এই মশলাটা দিয়ে দেবো খিচুড়ির হাঁড়িতে। তো তোমরা তো আগেই দেখলে এদিকে আমি চাল ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো চাল ডাল সেদ্ধ করা হয়ে গেছে। এরপরে এই যে রেডি করা যে মশলাটা, এটা একদম ডাইরেক্ট হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দেবো নুন। তো নুনটা আমি মশলাতে দিইনি, নুনটা আমি একদম খিচুড়িতে দেবো ওই কারণে। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি চিনিও দেবো, কারণ তো তোমাদের আগেই বললাম যে খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হয়।
তো ওই জন্য চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো। তো একটুখানি ফুটে গেলেই ব্যাস হয়ে যাবে। তো এই যে প্রায় আমার খিচুড়ি কমপ্লিট। তো ওই যে আগে থেকে যে ভেজে রাখা বাদামগুলো ছিল ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এরপর নামিয়ে নিলাম। তো এরপরে এটার মধ্যে আমি মানে একদম গামলাতে ঢেলে নিয়েছি খিচুড়িটা। তো এর মধ্যে এবার আমি ঘি দিয়ে দেবো, একদম খাঁটি ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে কি ফ্লেভারটা পুরো খিচুড়ির সঙ্গে মিশে যাবে, ঘিয়ের গন্ধটা আর কি। তো এখানে ঘি দিয়ে দিলাম, এরপরে ঢাকা দিয়ে এটা রেখে দেবো। এটা একদম ভোগের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। তো তারপরে এই যে পাঁচ রকম ভাজাও বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ রকম বলতে বেগুন, আলু আর পটলটা আছে, আর দুই রকম ভাজার ক্লিপ নেওয়া হয়নি। দুই রকম বলতে ছিল হচ্ছে কলাই ডালের বড়া আর ছিল বেগনি। তো ওগুলো আর কি ভিডিও নেওয়া হয়নি। তো ভাজা হওয়ার পরে এরপরে এই যে চাটনিটাও বসিয়ে দিলাম, বিলাতি আমড়ার চাটনি। তো বিলাতি আমড়ার চাটনি তোমরা কি কেউ আগে খেয়েছো? অবশ্যই আমাকে জানাবে। আমি এর আগে কখনো খাইনি, আজকে ট্রাই করছি। তো প্রথমেই দেখতে পেলে সামান্য একটু তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম। এরপরে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু তেলের সঙ্গে নেড়ে নিলাম আমড়াটা। এরপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। তো বিলাতি আমড়া খুব একটা বেশি গলে না, একটু শক্ত শক্তই থাকে। তো এর মধ্যে এবার এই যে পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নিলাম, ব্যাস একদম রেডি। আর একটু কয়েকটা কিশমিশও দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু নামানোর আগে লেবু দিতে হবে, তবেই কিন্তু এই চাটনির টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো আমি একটা গোটা পরিমাণে লেবু দিয়েছিলাম এই সামান্য চাটনিতে, তো দারুণ হয়েছিল চাটনিটা খেতে। আর এরপরে কয়েকটা পাঁপড়ও ভেজে নেব, ব্যাস আমার আজকের মতো রান্নার ভিডিও এই পর্যন্তই। তো পাঁপড় ভাজাগুলো দেখো, এক গামলা পাঁপড়, বেশ দারুণ লাগছে দেখতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা!